আয় আয়, ডাক দাও। হ্যাঁ, হাতের উপরে, হাতের উপরে দাও, হাতের উপরে ধরো এখন। দাও তো, হাতের উপর খায় নাকি? হ্যাঁ হ্যাঁ, হাতের উপর ধরো, তোমার হাতে থেকে খাবে। হাত একটু সামনে আগা দাও। হ্যাঁ হ্যাঁ, একজন খালি সব খাবে। হ্যাঁ, এই যে হাত কিন্তু টান দিও না, তাহলে কিন্তু ওদের ভয় পাবে। ইয়েস, হ্যাঁ, হাত একটু সামনের দিকে আগায় দাও। হ্যাঁ, ঠিক আছে। এখন ধীরে ধীরে সব কবুতর ধরো শিখে যাবে। হ্যাঁ, কি কেমন লাগতেছে? সব ইসমাইলের পোষা কবুতর হয়ে যাবে, তোমার ভক্ত হয়ে যাবে সবাই। আশিক বলবা যদি খাবার আমার কাছে আমি খাওয়াচ্ছি। সেটা দিও না, হাতে খাও, সমস্যা কি, হাতে খাক। যে তোমাকে দেখে ভয় পাবে না সে এসে খেয়ে যাবে, যে ভয় পাবে সে দূরে থাকবে। যখন দেখবে যে কেড়ে হাতের উপর না খাইলে তো আর খাবার দেয় না, তখন তো আর আসবেই না, তখন ঘুরে আসবে। ডাক দাও, সবাই আসবে। একটু বাইরে আছে, বাইরেগুলো ডাক দাও, ওগুলোকে ডাক দাও। আয় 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 আয়। মুরগিটা তারা দিও আস্তে করে। আয় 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 আয়। হ্যাঁ, আর আর খাবিলে নই, ভাতগুলো রেখে দাও, আমরা তিনটার পরে আবার খাওয়াবো। ডাকো। কটা কবুতর তোমার? হুম বাবু, কটা কবুতর? কি পায়ের উপরেও খাচ্ছে? ডাক দাও, ডাক দাও, ডাক দাও, আসবে তাহলে। ও তোমার খাবারই শেষ, তাহলে উপায় ওখানে দাঁড়ায় থাকো, সরো না, তোমার ওখানে কাছে যাবে। আয় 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 আয়।
বাটিতে খাবে না, জানে যে বাটিতে নাই। ওদেরকে আরও খাওয়া দরকার নাকি? বিকেলে দিও আর একবার। এই ধরা যাবে না তো।